দু হাজার ছাব্বিশ আইপিএলের রিটেনশন ডে ছিল চমকে ঠাসা, আর সেই চমকগুলোর মধ্যে সবচেয়ে বড় ছিল কলকাতা নাইট রাইডার্সের সিদ্ধান্ত, দলের দীর্ঘদিনের সদস্য আন্দ্রে রাসেলকে ছেড়ে দেয়া। ওয়েস্ট ইন্ডিজের এই তারকা ক্রিকেটার দু হাজার তেরো আইপিএল থেকে খেলছেন শাহরুখ খানের দল কে কে আরে। এ সময়ের মধ্যে দুইটা শিরোপা জয়েরও সাক্ষী হয়েছেন রাসেল। পাশাপাশি প্রতিটা আসরেই ছিলেন দলের অন্যতম সেরা পারফর্মার। গেল আসরে রাসেলকে kkr বারো কোটি টাকায় রিটেন করেছিল, কিন্তু সেবার দলের হয়ে বলার মতো তেমন পারফর্ম করতে না পারায় এবং এরই সাথে ক্যারিবিয়ান অলরাউন্ডারের বয়সের ব্যাপারটিও ভাবিয়েছে kkr কে। ফ্র্যাঞ্চাইজিটি মনে করেছে রাসেলের ক্যারিয়ারের শেষ ভাগে এসে বারো কোটি রুপি একটু বেশি হয়ে যাচ্ছে তাদের জন্য, তাই রাসেল আর kkr এর বিচ্ছেদ ঘটেছে। তবে ব্যাটে বলে ইম্প্যাক্ট রাখতে পটু এই অলরাউন্ডারকে পেতে টাকার বস্তা নিয়ে নামতে পারে আইপিএলের বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি, যার মধ্যে সবচেয়ে এগিয়ে রয়েছে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
গত মৌসুমে সিএসকের সবচেয়ে বড় সমস্যা ছিল কি? সাধারণ ক্রিকেট ভক্তরাও এক কথায় জানিয়ে দেবেন, ফিনিশিং লাইন টপকাতে বারবার ব্যর্থ হওয়া। কারণ দলে শক্তিশালী কোনো ফিনিশার ছিল না। ms dhoni ছিলেন ঠিকই, কিন্তু ছিলেন নিজের আগের রূপের ছায়ামাত্র হয়ে, আর তারই প্রভাব পড়েছে সিএসকের ম্যাচগুলোতে। চোদ্দ ম্যাচে সাড়ে চব্বিশ গড় আর একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেট, ধোনি করেছিলেন মাত্র একশো ছিয়ানব্বই রান। ম্যানেজমেন্ট এবং ভক্তরা জোরালোভাবে তখন একজন ফিনিশারের অভাব বুঝতে পেরেছিল, আর এখানেই আসন্ন মিনি অকশনে রাসেল হতে পারে ধোনির দলের প্রথম পছন্দ। তার আগমন সিএসকের লোয়ার মিডল অর্ডারকে আরও শক্তিশালী করবে এবং ধোনির উপর চাপও কমবে অনেকাংশেই। পরিসংখ্যানও বলে আইপিএলের ইতিহাসের অন্যতম সেরা ফিনিশার আন্দ্রে রাসেল। আইপিএলের ডেথ ওভারে সাতাত্তর ইনিংস ব্যাট করে রাসেল রান করেছেন চোদ্দশো বত্রিশ। এই রান করতে রাসেল বল খেলেছেন সাতশো একত্রিশটি, অর্থাৎ রাসেল ব্যাট করেছেন প্রায় একশো ছিয়ানব্বই স্ট্রাইক রেটে। ডেথ ওভারে প্রায় একশো ছিয়ানব্বই স্ট্রাইক রেট, অর্থাৎ ফিনিশার হিসেবে তার ক্ষমতা কতটা ভয়াবহ পরিসংখ্যানই দিচ্ছে তার প্রমাণ। তাই ইয়েলো আর্মিরা মিনি অকশনে রাসেলকে দলে ভেড়ানোর চেষ্টা করতেই পারে। এছাড়া সিএসকের বোলিংয়েও বাড়তি মাত্রা যোগ করতে পারবেন রাসেল। আরেকটা দল হতে পারে sunrisers hyderabad, যারা রাসেলকে দলে ভেড়াতে চাইতে পারে। গত মৌসুমে হায়দ্রাবাদ ফিনিশারের দায়িত্ব দিয়েছিল অভিষেক মনোহরকে, কিন্তু ভারতীয় এই ব্যাটার প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছেন এবং মাঝপথেই দল থেকে বাদ পড়তে হয়েছিল তাকে। আট ম্যাচে মাত্র একশো স্ট্রাইক রেটে করেছিলেন একষট্টি রান। পরিসংখ্যানই বলছে ফিনিশার হিসেবে মনোহর পুরোপুরি ব্যর্থ। দলের প্রত্যাশা ছিল তার কাছে, কিন্তু চাপের মুখে তিনি ভেঙে পড়েছিলেন। এই জায়গাতেই রাসেলের অভিজ্ঞতা এবং ফিনিশিং ক্ষমতা কাজে আসবে অরেঞ্জ আর্মিদের। এসআরএইচে তিনি আক্রমণাত্মক ভূমিকায় খেলতে পারবেন, কারণ দলটির দলগত নীতি হল প্রতিটি বলকেই আক্রমণ করা। হাতে ছাব্বিশ কোটি রুপি নিয়ে মিনি অকশনে নামবে হায়দ্রাবাদ। রাসেলকে দলে পেতে তাই তাদের লড়াইটা জমে উঠতে পারে চেন্নাইয়ের সাথে। Kawsar Shanto, Cricfrenzy.